ভিউয়ার্স, সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে থাকছে মিষ্টি আলুর গুণাগুণ, মিষ্টি আলু খেলে আমাদের শরীরের জন্য কতটা উপকারী এবং কার্যকরী হয় সেই সব কিছুই আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। ভিউয়ার্স, একটি লাল আবরণযুক্ত মিষ্টি আলুতে আছে ক্যালোরি একশো গ্রাম, প্রোটিন দুই গ্রাম, শ্বেতসার বাইশ গ্রাম, আঁশ তিন গ্রাম, চর্বি শূন্য গ্রাম। প্রতিদিনের চাহিদা পূরণে একটি মিষ্টি আলু যথেষ্ট। একটি মিষ্টি আলুতে আরও আছে দুশো ষাট ভাগ ভিটামিন, বারো দশমিক ছয় ভাগ ভিটামিন বি সিক্স, আটাশ ভাগ ভিটামিন সি। তাই সময় করে কিনে অবশ্যই মিষ্টি আলু খাবেন, এতে শক্তি পাবেন। প্রতি একশো গ্রামে তিনশো আটাত্তর গ্রাম শর্করা, বিশ দশমিক সাত গ্রাম শ্বেতসার, সাত দশমিক শূন্য গ্রাম চিনি পাবেন ছয় দশমিক পাঁচ গ্রাম, খাদ্য আঁশ পাবেন তিন দশমিক তিন গ্রাম, স্নেহ পদার্থ পাবেন শূন্য দশমিক পনেরো গ্রাম, প্রোটিন পাবেন দুই দশমিক শূন্য গ্রাম, স্নেহ পদার্থ পাবেন শূন্য দশমিক পনেরো গ্রাম। এছাড়াও আছে প্রোটিন দুই দশমিক শূন্য গ্রাম, থায়ামিন বি ওয়ান পাবেন শূন্য দশমিক এগারো মিলিগ্রাম। এছাড়াও রিবোফ্লাভিন বি টু পাবেন শূন্য দশমিক এগারো মিলিগ্রাম, ভিটামিন বি সিক্স পাবেন শূন্য দশমিক উনত্রিশ মিলিগ্রাম। মিষ্টি আলুতে দুটি ভিটামিন রয়েছে, সি ও ডি। ডি শরীরের জন্য হাড়, হৃৎপিণ্ড, স্নায়ু, ত্বক ও দাঁতের জন্য অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে এবং পাশাপাশি সি দাঁত এবং কোষ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন
করে। তবে বেশি পরিমাণ খেলে ওজন বাড়তে পারে। তাছাড়া মাটির নিচে যে কোনো জিনিস ডায়াবেটিস রোগীদের জন্য ক্ষতিকর, যেমন আলু, মূলা, গাজর, শালগম, কচু, মানকচু, ওল, এগুলোতে বাড়তি ক্যালোরি আছে বলে
বেশি খাওয়া যাবে না। হজমে উন্নতি লাভ করা যায়, তবে কোনো ধরনের কোষ্ঠকাঠিন্য, গ্যাস ও অজীর্ণ হবে না। তবে প্রচুর পরিমাণে ফাইবার আছে। মিষ্টি আলু সুপার ফুড জাতীয় খাবার, অসংখ্য পুষ্টিগুণে ভরপুর এই আলু। কিভাবে খাবেন? হালকা সিদ্ধ করে খাওয়া যায়, পুড়িয়ে খেতে পারেন, কাঁচাও খেতে পারেন। মিষ্টি আলু যেমন সুস্বাদু, তেমনি পুষ্টিতে সম্পূর্ণ একশোতে একশো। মিষ্টি আলু আমাদের অনেক কঠিন রোগ থেকেও মুক্তি দেয়। হাত পায়ের আঙ্গুল ফোলা কমানো, প্রস্রাবের সমস্যা দূর করা,
আরও বিভিন্ন রোগ ভালো করে। তো ভিডিওটি এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ সকলকে।